গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দুই লাখ টাকা এটা হচ্ছে কেমনে করছে আপনারা জানেন, করছিলাম হচ্ছে ক্র্যাশ গেম খেলে। তো এখন দেখি ওরে তিরিশ হাজার টাকা দিছে, দেখি কিছু উইন করা যায় কিনা। আবার দিছে, দেখি কি হয় না হয়। আবার দিছে, দেখা যাক এটা ডবল করা যায় কিনা। তো আমি একটা চেষ্টা করব ডবল করার জন্য, তো দেখা যাক হয় কিনা। ভাই রে ভাই দিল না। দশ হাজার করে দশটা দাম দিব, দিলে দিবে, না দিলে হচ্ছে আমি ইয়েস। তো আমার দেখি একটা পঁচাত্তর গুণ বা পঞ্চাশ গুণ দেয় কিনা। ত্রিশ হাজার দিলাম, দেখি আসলে দিবে কিনা, দেখা যাক। পঁচাত্তর গুণ দেয় কিনা। আরে হে, আরেকটা দে ভাই, দেখা যাক। এটা নিব নিব এখান থেকে পঁচাত্তর গুণ বা পঞ্চাশ গুণ নিব একটা, দেখি দেয় কিনা, দেখা যাক। তো আমি কি আর করবো ভাই, দিচ্ছে না। দশটা দাম দিব, দশ হাজার করে। ইয়েস, দিলে দিবে, না দিলে কিছু করার নাই ভাই। পঞ্চাশ বা পঁচাত্তর একটা গুণ নিতে পারি কিনা দেখি, তো দেখা যাক। দশটা দাম দিব, দশ হাজার করে অনলি, দেখি দেখি না। এবার মনে হয় আমাকে লস করাবে, দেখি করায় কিনা।
ইয়েস, একটু কমাই। পরিশেষে আবারও দুই লাখে নিয়ে আসলো। তো দেখি আসলে কি দিবে নাকি দিবে না জানি না, দিলে দেবে না দিলে নাই। দিল না ভাই, চার হাজার করে দিই। আমি জানি হচ্ছে ওরা উইন করাবে না। ইয়েস, তো দেখি দুই হাজার করে দিই। ও ইয়েস, না হবে না রে ভাই। দেখি দশ হাজার করে দশটা দাম দিব। না আসলে আসবে, না আসলে নাই, কিছু করার নাই ভাই। আরে ইয়েস, দুই হাজার করে দিই, পাঁচ দশ হাজার করে দশটা দাম দিব অনলি ভাই। ইয়েস, দুই হাজার করে দেখি কত টাকা দেয় বা না দেয়। ও আর দশটা দাম দিব। দেখি পনেরো হাজার দিল, তিন হাজার। এটা ভাই পাঁচাত্তর পঞ্চাশ গুণ দিয়ে দাও ভাই, দিয়ে দাও। সবসময় নিচেই তো নামাচ্ছে ভাই। দেখি পনেরো হাজার। ইয়েস, আমি এখান থেকে একটা পঁচাত্তর গুণ বা পঞ্চাশ গুণ নিব নিব ভাই, যেভাবে হোক আমি নিব নিব এখান থেকে একটা। ইয়েস, তো দেখি চার হাজার করে দিই। দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো ভাই দশটা দাম দিব, শেষ। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
লস করাই দে ভাই, যেভাবে হোক। আমি ভাই নিব, একটা নিব, মারতেই থাকবো যতক্ষণ দেবে না ততক্ষণ মারতেই থাকবো ভাই। দেখা যাক। দেখি কি হয়। আর দশটার মধ্যে একটা না একটা আসবে ভাই, দেখা যাক। নিব। দুই লাখ সাতাত্তর হাজার হয়ে গেছে। দেখি দেখি দেয় কিনা। পঞ্চাশ হাজার প্রফিট করলাম। তো দেখি ভাই, চার হাজার করে দিই, একুশ হাজার, তিন হাজার। দেখি এখান থেকে পঞ্চাশ হাজার উইন করা যায় কিনা। ওকে, এরপর আর দিব না, শেষ। অনেক টাকা উইন করছি অলরেডি, চার লাখ করে ফেলছি, দুই লাখ টাকা ভুল করছি রে ভাই। চার লাখ সমান হয়ে যাক দেখি। ইয়েস, হয়েছে না, এগারো হাজার হয়েছে, এটা বাড়াবো, ওই বিশ হবে না হয় কমে যাবে, দেখা যাক। আঠারোশো ষাট টাকা প্লাস বিট। ধন্যবাদ সাথে থাকার জন্য।